24 24
24 24। এগুলো লাগালে পরে আপনার বুঝতে পারবেন না যে টাইলস লাগাইছে ভাই। এগুলো আপনার পিতলের, সম্পূর্ণটা পিতলের। 24 24 আমাদের সব আকিজের Laser Cutting এবং হাই গ্লেস 6500 টাকায় কমোড পাচ্ছেন।
6500 টাকায়,
বডি এগুলো পাথরের ভাই, 2500 টাকায় কালার গ্যারান্টি।
2500 টাকা থেকে শুরু, কালার গ্যারান্টি। এটা কয়টা কালার হবে?
এটার ভিতরে 5টা কালার আছে, 5টা করে কালার আছে।
5টা কালার। এই পাশে আরেকটা দেখতেছিলাম, 5টা কালার, 2700 টাকা।
এটার ভিতরে 5টা কালার আছে। এটা মাত্র 2700 টাকা, মাত্র 2200 টাকা বেশি পেয়ে যাচ্ছেন আপনি।
এই পাশে
এগুলো হচ্ছে 24 24 সাইজ, এগুলো সব Laser Cutting মাল।
Laser cutting.
জি ভাই, সব Laser Cutting মাল, এগুলো কখনো ভাঙবে না।
বাইরে ভাই, একদম শক্তপোক্ত তেলে।
জি ভাই, পুরো আগুনে এগুলো। আরেকটা ডিজাইন আছে মার্বেল শেডের ভিতরে, এগুলো মাত্র 96 টাকায় পাওয়া যাচ্ছেন আপনারা।
আচ্ছা, এগুলা কিরকম নিলে খরচ পড়বে? 96 টাকা, 24 24, 96 টাকা।
জি, 24 24 24 24, A grade, A grade.
ভাই ফেলায় এ-গ্রেড, সব এ-গ্রেড টাইলস দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স।
এবং ভাই আর একটা মার্বেল শেডের ভিতরে পাওয়া যাচ্ছেন আপনারা 24 24।
আর যা দেখাচ্ছি এটাও 24 24
জি, 24 24
এ-গ্রেড টাইলস, সব ফেলায় ফেলায় দেখাচ্ছে। এগুলা তো পাথরের বডি, এগুলা হচ্ছে যে ভাঙাচোরার ভয় নাই।
ভাই, এগুলো পাথরের বডি ভাই, পাথর বডি ভাই, ভাঙ্গা চুরো না ভাই।
অনেকেই যে বলে যে ভাই নিতে গেলে ভেঙে যাবে। আচ্ছা, প্রথম যেটা ফেললেন আপনি, কালারটা তো সেই রকমের ভাই।
ভাই এগুলো ভাঙানোর কোনো সিস্টেম নাই, কার্টুন করা আছে ভাই।
এটা কত করে?
এটা অনেক গর্জিয়াস ভাই, এটা মাত্র 96 টাকা, সেম প্রাইস ভাই, 96।
এটা 96। এই পাশে যেটা 96, মানে কি 24 24 সব 96।
96 টাকা থেকে শুরু করে আপনার 110 টাকার ভিতরে আপনার পাওয়া যাচ্ছেন।
110 টাকায় হচ্ছে আছে, 96 থেকে শুরু। এই যে এই পাশে দেখছিলাম কাঠ কালারের বা পাথর ডিজাইনের,
উডেন টেক্সচার ভাই, উডেন টেক্সচার, এটা লাগালে ভাই ফুল কাঠ বডি লাগবে ভাই।
মানে মনে হবে যে কাঠের কাঠের করে রাখছে ভাই, এইটা তো আরো সুন্দর।
জি, কাঠের, এটা আরো গর্জিয়াস ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে?
এটা মাত্র 96 টাকা ভাই, সেম সেম ভাই, 96 টাকা, 96 টাকা এ গ্রেড আকিজের।
নিচেরটা 96, 96, এ গ্রেড কার্টুন মাল। আর উপরে যে টাইলস গুলো দেখতেছিলাম,
উপরে এগুলো 12 সাইজ মাত্র 72 টাকা থেকে 75 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে।
আর এই পাশে আরো কিছু দেখতেছিলাম, মনে হয় যে
এই পাশে আরো কিছু আছে, এটা আছে স্ট্রং বডি ভাই, স্ট্রং বডি, এগুলো পাথরের ভাই, পাথর বডি মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা Per square feet.
পাথরের মাল। আচ্ছা, পাথর কিরকম খরচ পড়বে এগুলো? মাত্র 95 টাকা per square feet.
জি,
আর নামাজের জন্য যারা হচ্ছে যায় নামাজের জন্য নিতে চায় একদম,
জায়নামাজের জন্য ভাই, মসজিদের জন্য তো আমরা আলাদা ভাই স্পেশালি কোনো ডিসকাউন্ট দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, কিরকম?
এগুলো পাচ্ছেন মাত্র 95 টাকায়, 95 টাকা।
95 টাকা। আর এই পাশে যেটা জোড়া নাই,
এটা জয়েন নাই ভাই, এটা পুরো একটা, পুরোটা একটা মাত্র 190 টাকা স্কোয়ার ফিট, 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
জি, এপাশে এগুলো ডাবল পার্ট ভাই, মাত্র 95 টাকা, 95 টাকা square feet, per square feet, আকিজের এ-গ্রেড।
আর এই পাশে 95 টাকা per square feet, আকিজের এ-গ্রেড।
জি, এপাশে আরো আছে, এগুলো সব 24 24, আমাদের সব আকিজের Laser Cutting এবং high glass, High glass.
আচ্ছা, এই পাশে আরো কিছু আছে, সবই আকিজের প্রিয় ভিউয়ার্স, high glass. আচ্ছা আচ্ছা
অনেকেই থাকে হচ্ছে নন গ্লেস, আমাদের আকিজের সব হচ্ছে হাই গ্লেস Laser Cutting মাল।
আচ্ছা, শিপন ভাই, আপনারা এখানে আসতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে হেমায়তপুর সিএনজি স্ট্যান্ড, সোনালী ব্যাংকের বিপরীত পাশে হাজী বাদশাহ খান টাওয়ার। ভাই এগুলো সব ডাবল লেয়ার ভাই, এগুলো লাগালে পরে আপনার বুঝতে পারবেন না যে টাইলস লাগাইছে ভাই, এগুলো সব পাথর বডি, সব পাথর বডি।
ভাই রে ভাই, একদম পাথর বডি, পাথর বডি।
জি জি ভাই, সব পাথর বডি।
এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এগুলো মাত্র 145 টাকা থেকে 40 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে আপনার, 40 Per square feet.
145 40 per square feet. আচ্ছা,
এটাও ডাবল লেয়ার ভাই, মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা,
125। আচ্ছা, 125 টাকায় পেয়ে যাবেন। এগুলা 24 24, A grade cartoon মাল, সব কার্টুন পাবেন এখানে, কোনো যে নর্মাল ঝুটমুট মাল নাই।
24 24 ডাবল লেয়ার, A grade Akij ceramics কার্টুন মাল, জি সব কার্টুন পাবেন।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এ গ্রেডের টাইলস খুঁজছেন তারা অবশ্যই নিতে পারবেন। অনেকেই বলবে যে ভাই এই টাইলস গুলা বাসায় যদি আমি যখন নিব ওয়াশরুমে বা হচ্ছে কিচেনে ফিটিং করলে কেমন দেখা যায়?
এই যে ভাই একদম ফুল সেট আপ করে রাখছি। এগুলো হচ্ছে লেজার কাটিং মাল, এগুলো জয়েন করানো মিস্টেক হবে না, এগুলো জয়েনে মিলে যাবে সব।
একদম মিলে যাবে।
জি জি জি, এগুলো laser cutting মাল, লেজার কাটিং ভাই।
Laser cutting, laser cutting tiles. এই যে একটা রুম করে রাখছেন, এই পাশে তো আরেকটা রুম করছেন ভাই, এটা আরো সুন্দর লাগতেছে, আরো সুন্দর লাগতেছে।
এটা ভাই আরো গর্জিয়াস, এটা আরো গর্জিয়াস। জি জি
এবং হচ্ছে ম্যাচিং করে হচ্ছে আপনি বেসিং রাখছেন এবং কমোড রাখছেন।
জি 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 ভাই, ম্যাচিং কমন বেসিন সব আছে ভাই।
আপনার কাছে তো বেসিন কমোডও আছে, বেসিন কমোডের দামও আমরা জানবো এবং টপ বেসিনও আছে এখানে।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, এগুলা কিরকম খরচ পড়বে এই যে রুমে দিয়ে রাখছে?
এটা মাত্র 72 টাকা, 72 টাকা।
72, 72। এই পাশে কাপ্রিস কিচেন সেট, এটা নিলে কিরকম খরচ পড়বে?
এ পাশে কাপ্রিস কিচেন সেট আছে, কিচেন সেট এটা মাত্র 78 টাকা, 78 টাকা।
78 টাকা। এই পাশে আরেকটা ওয়াশরুম,
এ পাশে আছে ওয়াশরুম আছে, এটা 78 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে না আপনারা, এটা 78 টাকা।
এটাও 78 টাকা এবং ম্যাচিং ফ্লোর কত?
ম্যাচিং ফ্লোর আছে, ফ্লোর মাত্র 72 টাকা, 72 টাকা।
এটা 72 টাকায়। আর এই যে কাপ্রিজের ফ্লোর
কিচেন সেট এটা ফ্লোর মাত্র 68 টাকা, 68 টাকা।
68 টাকা, 68 টাকা। এ পাশে কিচেন এবং ওয়াশরুম।
এ পাশে কিচেন সেট আপ করানো আছে, ফুল সেট আপ।
আচ্ছা, এটা কিচেনে দিলে কেমন হবে?
জি জি জি, ফুল সেট আপ করানো আছে, ওয়াশরুম আছে।
এটা সেট করে রাখছেন। আর এই পাশে হচ্ছে ওয়াশরুমের জন্য একটা। আচ্ছা, এই কিচেনটা কিরকম খরচ পড়বে?
কিচেনটা আপনার 85 টাকা খরচ করবে, 85 টাকা।
85 টাকা। আর এই যে এই পাশে বাথরুম 78 টাকা।
এটা মাত্র 78 টাকা।
আমরা একটু স্যানিটাইজ আইটেম গুলা দেখাবো। এখানে হচ্ছে কিছু বেসিন আছে এবং হচ্ছে কমোড আছে। অনেকেই বলে যে ভাই আমি ভাড়াটিয়া বাসার জন্য ফ্ল্যাট রেডি করতেছি, আমার একটু অল্প বাজেটের জন্য হচ্ছে যে বেসিন বা হচ্ছে কমোড দেন।
আমাদের কাছে সবকিছু আছে ভাই, কম প্রাইসের ভিতরে বেসিন পাচ্ছেন মাত্র 2500 টাকা, 2500 টাকা বেসিন।
2500 টাকা থেকে শুরু, মাত্র 2500 টাকা থেকে শুরু, কালার গ্যারান্টি।
জি, কালার গ্যারান্টি 2500 টাকায়, কালার গ্যারান্টি।
এটা কয়টা কালার হবে?
এটার ভিতরে 5টা কালার আছে, 5টা করে কালার আছে।
5টা কালার। এই পাশে আরেকটা দেখতেছিলাম 5টা কালার, 2700 টাকা।
এটার ভিতরে 5টা কালার আছে। এটা মাত্র 2700 টাকা, মাত্র 2200 টাকা বেসিন পেয়ে যাচ্ছেন আপনার আকিজের বেসিন 2200 টাকা।
এই পাশে সর্বনিম্ন দাম 2200 টাকা, 2200 টাকায় পাচ্ছেন বেসিন। প্রিয় ভিউয়ার্স, marble.
এবং কি সাথে পাচ্ছে marble basin, Marble set.
আচ্ছা, মার্বেলের দাম কি অনেক?
জি জি, মার্বেল সেটের প্রাইসটা একটু বেশি, 5050 টাকা পড়ে এটা।
5050 টাকা। প্রিয় ভিউয়ার্স, মার্বেলের বেসিন।
এগুলো কালার গ্যারান্টি
বিদেশি বেসিন নিতে গেলে 30,000 টাকা 40,000 টাকা পড়বে এটা।
আরো বেশি পড়ে এবং কালার টিকসই থাকে না আমাদের, এগুলো কালার টিকসই প্লাস কালার কখনো ডিসকালার হবে না।
আর যারা হচ্ছে ভাড়া দিয়ে বাসার জন্য নেবেন, যে ভাড়া দেবো বাসা ভাই অল্প দামের ভিতরে 2700 টাকা, এবং হচ্ছে এর সাথে ম্যাচিং করে কমোড নিতে পারবে।
তো কম প্রাইসের ভিতরে নিতে পারেন, 2700 টাকায় নিতে পারেন আপনি। জি, ম্যাচিং করে কমোড নিতে পারবে।
আচ্ছা, এই পাশের কমোড এগুলোর দাম পড়বে কত?
এটা কমোড পড়বে মাত্র 7300 টাকা।
7300। ওইটা 6500 টাকা।
এটা পড়বে 6500 টাকা কমোড।
এই যে ম্যাচিং ম্যাচিং
এটা 6500 টাকা কমোড পাওয়া যাচ্ছে ম্যাচিং।
6500 টাকায় ম্যাচিং। এগুলার প্লাস্টিক ঠিকভাবে কাজ করবে তো?
এগুলো ফ্ল্যাশ অবশ্যই কাজ করবে, ফ্ল্যাশের আপনার 12 বছর গ্যারান্টি আছে। Home service, home service 12 বছর হোম সার্ভিস,
home service 12 বছরের গ্যারান্টি। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট প্রিয় ভিউয়ার্স, এবং অল্প দামে যারা হচ্ছে কম দামে খুঁজতেছেন তাদের জন্য একদম এ গ্রেড মাল। এগুলা কোনো পুরাতন না, নতুন মাল, কার্টুন করা আছে এবং কার্টুন দিয়েই পাবেন।
A grade জি জি জি, এগুলো কার্টুন করানো আছে। জি জি, এবং বড় বেসিনের ভিতরে পাচ্ছেন মাত্র 3600 টাকায়, 3600 টাকায়।
এই পাশে আরেকটা দেখতেছি 3600 টাকায়। এই যে একটা কমোড দেখতেছিলাম
এটা মাত্র 7300 টাকায়।
7300। এই পাশে আরেকটা দেখতেছিলাম
এই যে বেসিন আছে মাত্র 5200 টাকা।
5200। শিপন ভাই, এই যে আগুনটা কত নেবেন?
জি,
আপনারা এখানে আসলে পরে নেওয়ার জন্য আসলে আপনার দাম বেড়ে যাবে না তো আবার?
না না ভাই, দাম বাড়বে না, এটা পাওয়া যাচ্ছে মাত্র 7500 টাকা।
একদম ভিডিওতে যা বলছেন এইভাবেই থাকবে কিন্তু।
জি জি জি,
আর একটু সম্মানই দেবেন কিন্তু আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার
ভিউয়ার্সরা যারা আসবে, তারা যদি আসে তাদের আরেকটু সম্মানই করবেন।
যদি আসে কিছু সম্মান করা যাবে।
এ পাশে যদি একটু দেখাই দিতেন, আমাদের একটু বলে দিতেন।
এটা পাচ্ছেন মাত্র 3800 টাকায়, 3800 টাকায়।
3800 টাকায়, ওকে। তারপরে 6500 টাকায় কমোড।
এবং কমোড পাচ্ছেন মাত্র 6500 টাকা, 6500 টাকায় কমোড পাচ্ছেন। জি জি জি, এ পাশে এটা জেড প্লাস মাত্র 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম জেড প্লাস 8500 টাকায় Z প্লাসের hydraulic seat cover.
Z plus hydraulic seat cover, hydraulic seat cover.
Wow, খুবই চমৎকার।
এই যে বেসিন পাচ্ছেন মাত্র 2500 টাকায়, 2500 টাকায় বেসিন।
2500 টাকায় বেসিন প্রিয় ভিউয়ার্স, একদম নতুন মাল, কার্টুন মাল, কার্টুন খুলে হচ্ছে যে আপনারা নিতে পারবেন।
জি, কার্টুন এগুলো আপনার হোয়াইট কালার, এটা পাওয়া যাচ্ছে মাত্র 10,500 টাকার ভিতরে, 10,500।
10,500। এই পাশে একটা আছে
এটা পাচ্ছেন মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500। আচ্ছা, এটা
এটা আপনার 9000 টাকায় পাওয়া যাচ্ছেন আপনারা।
9000 টাকা। এবং যারা হচ্ছে আরো ভালো মানের নিতে চায়, একটু বাজেট যাদের কোনো সমস্যা নাই, তারাও নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। এখানে মানে ডিজাইনের কোনো শেষ নাই, ছোট বড় সবই ধরনের কমোড আছে। এবং হচ্ছে পানির কল বা ঝর্ণা, শাওয়ার মিক্সার, এগুলো সম্পর্কে যদি একটু বলতেন, আমাদের একটু ধারণা দিতেন। এগুলা কি আবার জং টং আসবে না তো শিপন ভাই?
এগুলো জং ধরবো না, এগুলো আপনার পিতলের, সম্পূর্ণটা পিতলের, পিতলের।
পিতল।
12 বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা, শাওয়ার মিক্সার আছে নাকি আপনাদের?
শাওয়ার মিক্সার আছে, সবগুলো 12 বছর রিপ্লেস গ্যারান্টি, গরম ঠান্ডা রিপ্লেস গ্যারান্টি।
12 বছরের রিপ্লেস গ্যারান্টি, মানে ওই যে আজকে নিলাম কালকে জং এসে যাবে এরকম মাল না।
জি জি জি, না না ভাই, এগুলো সম্পূর্ণ পিতলের, জং আসার কোনো চিন্তা ভাবনা নাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে।
জি
যারা হচ্ছে যাদের দরকার এই আইটেমগুলো অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে প্রিয় ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করতে পারবেন। শিপন ভাই, আপনার এইখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে হেমায়তপুর সিএনজি স্ট্যান্ড, সোনালী ব্যাংকের বিপরীত পাশে, হাজি বাদশা খান টাওয়ার, ম্যাসকম গার্মেন্টসের লগেই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ হচ্ছে বিভিন্ন জেলা শহর থেকে পণ্য নিতে চায় সেক্ষেত্রে সারা বাংলাদেশে?
আমরা অল বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে যদি একটু বলতেন মালগুলা?
কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে।
কুরিয়ারের মাধ্যমে।
জি, অনেক বেশি হয় ডাইরেক্ট কোম্পানি গাড়িতে দিয়ে দেবো, কোম্পানি গাড়িতে দিয়ে দেবো।
যদি অনেক বেশি মাল হয় কোম্পানি গাড়িতে হচ্ছে চলে যাবে, একদম জেলা শহরে বসে হচ্ছে পণ্য পেয়ে যাবে।
জি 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 জি, বাংলাদেশের যে কোনো জেলায়।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।